রাজশাহীতে এই প্রথম দেখলাম প্রতিটা চুলাতে মাংস চড়ানো।
কেমন লাগছে খাইতে?
আলহামদুলিল্লাহ, লাগছি, খাচ্ছি, খুব মজা পাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম গোপালপুরে, আর এমনই একটা হোটেলে আমরা আসলাম যেখানে আপনি যা চাবেন তাই পাবেন। আপনি খাসির মাংস খাবেন, গরুর মাংস খাবেন, হাঁসের মাংস খাবেন, মুরগি, পোলট্রি, কি খাবেন আপনি বলেন? গরুর কলিজা খাবেন, যেটা খাবেন সেটাই পাবেন এখানে। এখন আমরা আপনাদেরকে এক এক করে দেখাবো, আপনারা দেখতে আমাদের সাথে আছে, দেখতে পাচ্ছেন এখানে আছে আমাদের ইমাম সাহেব হুজুর হাসান আলী, তার পাশে আছে ইব্রাহিম আলী, তার পাশে তামিম আলী, এটা তামিম আলী, এটা হচ্ছে রাশেদ Kawsar Chowdhury. চলুন আমরা এখন দেখতে থাকি গোপালপুরের খায়রুল ভাইয়ের হোটেলে আমরা কি কি দেখলাম।
এখন বাজে রাত দুইটা আর আমরা চলে আসলাম খায়রুল হোটেল রেস্টুরেন্টে। আর এটা আপনি পেয়ে যাবেন গোদাগাড়ী গোপালপুর। এই গোপালপুর বিখ্যাত জায়গাটার পাশে কিন্তু সাইনবোর্ড যেখানে লেখা আছে গোপালপুর, তার নিচেই এই খায়রুল ভাইয়ের এই দোকানে আপনি যা চাবেন তাই পাবেন, কি খাবেন আপনি সব কিছুই পাবেন।
এটা কত করে প্লেট এগুলা? একশো ষাট টাকা প্লেট দিচ্ছে, একশো ষাট টাকায় ছ পিস। থালিতে ছোটবেলায় খাইছিলাম অনেক, কিন্তু বড় হয়ে খাইনি, কিন্তু এই গোপালপুরে এসে থালিতে ভাত খাচ্ছি। মাংস চলে আসলো, এই যে মাংস, এই যে মাংস ঢালছে সবাই।
আলহামদুলিল্লাহ,
কেমন লাগছে খাইতে?
আলহামদুলিল্লাহ, লাগছি, খাচ্ছি, খুব মজা পাচ্ছি
এটা তো গোস খাচ্ছেন আপনি? কাট কাট কাট।
স্যার, খুব আরাম পাচ্ছি।